আসসালামু আলাইকুম viewers, welcome to Peace IT Ltd. তো আজকে আমি দেখাবো কিভাবে যারা ভালো ভালো কমেন্ট করেন বাট তারপরেও ভালো রেপুটেশন পাচ্ছেন না, তারা কিভাবে নিজেদের রেপুটেশন নিজেরা ইনক্রিজ করতে পারবেন, গ্রোথ করতে পারবেন। তো চলুন দেখাই কিভাবে আপনারা আপনাদের রেপুটেশনটা বাড়াতে পারবেন। তো তার আগে আমি একটু কথা বলবো যে রেপুটেশনটা কিভাবে বাড়ে। আসলে আমি যদি কোনো কমেন্ট করি, আমি যদি কোনো পোস্টে যদি কোনো কমেন্ট করি, তাহলে সেই কমেন্টে যদি কেউ রিয়াক্ট দেয়, আমি একটু দেখাবো কিভাবে রিয়াক্ট দেয়। যেমন এটা একটা টপিক, এই টপিকের আন্ডারে দেখেন সে কমেন্ট করেছে। আমি এই যে এখানে লাভ একটা অপশন আছে, এটা অনেকজনে লক্ষ্য করেছেন, অনেকজনে করেননি। তো দেখেন এখানে লাভ অপশন আছে, এখানে যদি আমি +1 থেকে শুরু করে +5 এর মধ্যে কোনো একটা ক্লিক করি, যেমন আমি +5 ক্লিক করলাম, আমি তাহলে তাকে একটা রিয়াক্ট দিলাম। এই রিয়াক্টের কারণে সে রেপুটেশন পাবে। সো আসলে এটা হচ্ছে এভাবে রেপুটেশন বাড়ে, কিন্তু এই অপশনটার কথা অনেকজনই জানে না, আবার অনেকজনই জানার পরেও দেয় না। সো এই কারণে আসলে আমাদের রিয়াকশনগুলো ভালোভাবে আসে না। আপনারা প্রতিদিন 50টা রিয়াকশন দিতে পারবেন। যেহেতু আমরা রিয়াকশনগুলো অন্যের কাছ থেকে পাচ্ছি না, তাই আমরা চেষ্টা করবো নিজেরাই নিজেদের মধ্যে রিয়াকশন দেয়া নেওয়া করা। আমি একটু উদাহরণ দিতে চাই, যেমন আমরা ফেসবুকে অনেক সময় পিক আপলোড করি, লাইক কমেন্ট ভালো না আসলে আমরা আমাদের ফ্রেন্ডকে মেসেজ করে বলি যে আমি একটা পিক আপলোড করছি, তুমি সেখানে গিয়ে আমাকে লাইক বা কমেন্ট করো। ঠিক এখানে আমরা রিয়াক্ট না পাওয়ার কারণে আমাদের অন্যান্য যে ক্রিপ্টোটকের মেম্বাররা আছে তাদের মাধ্যমে তাদেরকে বলে আমরা এখানে রিয়াক্ট দিয়ে নিব। যেমন আমাদের কোম্পানিতে যারা মেম্বার আছেন তারা ফেসবুকে কন্ট্যাক্ট করবেন একে অপরের সাথে, করে তারা একে অপরের সাথে প্রতিদিন ডিল করবেন যে আজকে আমি তোমাকে রিয়াকশন দিব এবং তুমি আমাকে রিয়াকশন দিবা। মনে রাখবেন একজনের সাথে প্রতিদিন রিয়াকশন দেয়া নেওয়া করবেন না। আজকে একজনের সাথে করবেন, কালকে অন্যজনের সাথে করবেন, আবার সবার সাথে শেষ হলে আবার যার সাথে প্রথমে শুরু করেছিলেন তার সাথে আবার করবেন, বাট প্রতিদিন একজনের সাথে রিয়াকশন দেওয়া নেওয়া করবেন না। ওকে, সো আপনারা এখন কিভাবে রিয়াকশন দিবেন? এখানে তো তার সে কমেন্ট করছে, তাকে পাইলেন, রিয়াকশন দিলেন, বাট যার কাছে আপনি রিয়াকশন দিতে যাচ্ছেন তাকে কিভাবে দিবেন আমি একটু দেখাবো। প্রথমে তাকে বলবেন তার প্রোফাইলে যাইতে। যেমন আমি এই ব্যক্তির প্রোফাইলে যাব, তাকে বলবেন যে সে যেন তার প্রোফাইলে যায়। সাপোজ আমি তার প্রোফাইলে আসছি, এই যে উপরে দেখবেন আপনাদের সবারই ব্রাউজারের উপরে দেখবেন এই লিঙ্কটা আছে, এইটা হচ্ছে তার প্রোফাইল লিঙ্ক, এইটা তার কাছ থেকে নেবেন এবং আপনি যে আপনার প্রোফাইল লিঙ্ক আছে সেটা তাকে দিবেন। দেওয়ার পর চেষ্টা করবেন এখানে ফলো অপশনে ফলো করে রাখা, তাহলে ফলো করলে ও সহজেই আপনাকে পাবে। যেমন এর দুজন ফলোয়ার আছে, আমরা যে কোনো একজনকে সরাসরি ক্লিক করতে পারি, কষ্ট করে লিঙ্ক নিয়ে আর যাইতে হবে না। আপনি যখন তাকে আপনার লিঙ্ক দিলেন এবং তার লিঙ্ক আপনি নিলেন, নিয়ে যেটা করবেন, যেমন আমার কাছে একটা লিঙ্ক আছে একজন মেম্বারের, এই লিঙ্কটা আমি কপি করব। করার পর যে সার্চ অপশন আছে, আপনারা সার্চ অপশনে গিয়ে অবশ্যই ভিপিএন সবকিছু অফ অন রাখতে হবে, যেহেতু আপনি ক্রিপ্টোটকে কাজ করতেছেন। এখানে আমি তার লিঙ্কটা দেওয়ার পর আমি সার্চে ক্লিক করলাম।
দেখেন ওই ব্যক্তির প্রোফাইল লিঙ্কটা আসছে। এখন আমি যেটা করব, আপনারা দেখবেন এখানে সি দেয়ার অ্যাক্টিভিটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। মোবাইল অথবা কম্পিউটারে সব জায়গায় সমান ফিচার দেওয়া আছে। আপনি একটু নিচে আসবেন, এখানে পোস্টে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে সে যতগুলো পোস্ট করেছে সব পোস্টের হিস্টোরি এখানে আছে। আপনি সিম্পলি এখানে আসবেন, +1, তারপর নিচে আসবেন +2, এভাবে সবাইকে রেটিং দিতে থাকবেন। এখানে আমি রেটিং দিতেছি, এভাবে রেটিং দিবেন। আপনি যে লিঙ্কটাকে দিয়েছেন সেও যেন আপনাকে সিম্পলি এভাবেই রিয়াকশন দেয়। তাহলে প্রতিদিন যদি একে অপরকে 50টা করে রিয়াকশন দেওয়া হয় বা রিয়াক্ট দেওয়া হয়, তাহলে ভালো একটা রেপুটেশন গেইন হবে। সো আপনারা এভাবে রেপুটেশন দেওয়া নেওয়া করবেন। আর ফার্স্ট টাইমে তাকে ফলো করে রাখবেন, বাট এখানে কোনো মেসেজ দিবেন না, বা এই মেসেজে কাউকে লিঙ্ক শেয়ার করবেন না, বা এখানে মেসেজ করে বলবেনও না যে আমাকে রিয়াকশন দেন। আপনি পুরো বিষয়টা ফেসবুকের মাধ্যমে করবেন, অথবা জিমেলের মাধ্যমে করবেন, অথবা আমাদের টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে আপনারা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন, এখানে দেখার পর যে আপনারা উপকৃত হচ্ছেন কি হচ্ছেন না, বা কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে হবে। আপনারা যদি না জানান তাহলে কিন্তু আমরা বুঝবো না যে আসলে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাজে আসতেছে কি আসতেছে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।